একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে পাঁচটা ভুল কখনোই করবেন না। যদি আপনি এই পাঁচটা ভুল করেন তাহলে কখনোই আপনি একটা ফ্রেশ বাইক কিনতে পারবেন না, অথবা আপনি একটা বড় ধরনের বিপদেও পড়তে পারেন। সো চলেন আমরা এখন জানি সেই পাঁচটা বড় বড় ভুল কি কি, যেই ভুলের কারণে আপনার বড় ধরনের একটা বিপদ হইতে পারে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু বাইক রিলেটেড অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করা হয়। আর ভিডিও লাস্টে আমি বলে দিব আপনারা কোথা থেকে একটা ফ্রেশ এবং খুবই ভালো মানের সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারবেন, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে কিন্তু অনেক ধরনের স্ক্যাম হয়। সো আমি কিন্তু এটা লাস্টে একটা অ্যাড্রেস আপনাদের দিব, যেখান থেকে আপনারা আল্লাহর রহমতে কখনোই মানে বিপদে পড়বেন না। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে সর্বপ্রথম যেই জিনিসটা দেখবেন সেটা হচ্ছে বাইকের পেপারস, বাইকটা কার নামে। যদি আপনারা একটা দোকান থেকে কিনেন তাহলে এটা দেখার সমস্যা নাই, বাট আপনারা যখন বাইরে থেকে বা অন্য কারো কাছ থেকে মার্কেট প্লেস থেকে একটা বাইক কিনবেন তখন অবশ্যই বাইকের পেপারসটা সর্বপ্রথম চেক করবেন, কারণ অনেক সময় দেখা যায় থার্ড পার্টি গাড়ি বিক্রি করতে আসে, তার মামার নামে গাড়ি, তার চাচার নামে গাড়ি, এই সব বাইক কখনোই কিনবেন না। নাম ট্রান্সফার করতে কিন্তু অনেক ঝামেলা হবে, কারণ এই সব বাইক অনেক সময় দেখা যায় মানে মালিকই নাই, মালিক বিদেশে, চাচার মামার বইলা বেচা ফেলায়। তো এই সব গাড়ি না কেনা খুবই ভালো। নাম্বার টু, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আর একটা দিক হচ্ছে আউটলুক। আপনি একটা বাইকের আউটলুকের অনেক কিছু যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই বাইকটা কেমন, এই বাইকটা কেমন চলছে এবং এই বাইকটা কতটুকু ফ্রেশ, সেটা কিন্তু বাইকের আউটলুকের অনেক কিছু দেখলে বোঝা যায়। সো আমরা এখন আপনাকে ছোট ছোট কিছু জিনিস দেখাই দিব, যেই জিনিসগুলি আপনিও ফলো করতে পারেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গিয়ে। একটা ভালো ফ্রেশ বাইক কেনার জন্য সর্বপ্রথম আপনারা দেখবেন হচ্ছে বাইকের টায়ার। টায়ারটা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা কেমন চলছে, কারণ একটা টায়ার কিন্তু কখনোই লুকানো যায় না বা টায়ারে কাজ করা যায় না। টায়ারে অনেক সময় বিট কাটে, বিট কাটা কিন্তু দেখলে বোঝা যায় যে মাঝখান থেকে মাঝখান থেকে একটু কম বেশি। বাট যেটা ফ্রেশ গাড়ি, যেটা ভালো গাড়ি, সেই গাড়ির টায়ার সব সময় এত স্মুথ এবং সুন্দর থাকবে। অনেক সময় টায়ারের এখানে দাগও থাকতে পারে, যেটা একবারে ফ্রেশ গাড়ি। আর যেটা একটু চলছে সেটা দেখবেন টায়ারের এই যে দাগগুলি এটা অনেক মোটা, আর যেগুলো অনেক বেশি চলে সেই টায়ারগুলি কিন্তু একবারে ক্ষয় হয়ে যায়। এইসব গাড়ি থেকে দূরে থাকবেন, এইসব গাড়ি দশ টাকা কম হইলেও কেনা উচিত না।
ভালো সেকেন্ড হ্যান্ড বাইক চেনার আরেকটা টেকনিক আপনাদের শিখাই দেই, এইটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে চাবিটা যেইখানে লাগানো হয়, এই যে দেখেন চাবি লাগানোর যেইখানে হয় সেই জায়গায় কিন্তু আমার সাথে আরো তিন চারটা চাবি থাকবে, এটা সবারই থাকে। সো যখনই একটা বাইক অনেকদিন চালানো হবে, এই চাবি লাগানোর আশেপাশে কিন্তু পুরো দাগ দাগ হয়ে যাবে। এটা দেখেন, এটা কিন্তু খুবই ফ্রেশ, মানে একবারে স্মুথ, কোনো দাগ নাই বা কোনো কিছু নাই। কারণ এই জায়গাটা কখনোই কেউ কালার করে না, কোনো দোকানদারও করবে না বা কোনো বিক্রেতাও এই জিনিসটা করে না, কারণ এটা খুবই মানে ক্রিটিক্যাল একটা জায়গা, এখানে কালার করলে এটা বোঝা যায়। সো চাবিদানিটার এই জিনিসটা দেখেন, এটা খুবই স্মুথ হবে, মানে এখানে ঢুকাইলেই একবার আরামে ঢুকে যাবে। সো চাবির এই হোল্ডারটা যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই বাইকটা কেমন বা এই বাইকটা কতটুক চলছে। মালিক যাই বলুক, দোকানদার যাই বলুক, আপনার তো বিশ্বাস করার দরকার নাই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাইকের ইঞ্জিন। বাইকের ইঞ্জিন খোলা হয়েছে কিনা বা বাইকের ইঞ্জিনে কোনো কাজ হয়েছে কিনা, এটা বোঝার জন্য আপনাদের সর্বপ্রথম দেখতে হবে ইঞ্জিনের যে নাটগুলি থাকে, এই নাটগুলির মাথাগুলি একটু ভাঙা ভাঙা কিনা, বা নাট যখন খোলা হয় প্রেসার দিয়ে নাটের এই যে স্ক্রুর এই মানে কর্নারগুলি মানে একটু একটু ভাঙা যায়। সো এই জিনিসটা দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে এই ইঞ্জিনটা খোলা হয়েছিল কিনা। ভালো বাইক চেনার আর একটা উপায় হচ্ছে বাইকের এই যে হাইড্রোলিক ডিস্ক, এই ডিস্কের যেই জিনিসটুক মানে ব্রেকে আটকায়, মানে এই যে দেখেন এখানে কিন্তু দাগ আছে, এই জিনিসটা আপনারা হাত দিলেই বুঝবেন যে আসলে এই এইখান থেকে এইখানটা কতটুক পাতলা। যেই বাইক অনেকদিন চলা হবে বা যেই বাইক বেশি বেশি ব্রেক ধরা হয়েছে, ওই বাইক কিন্তু এই হাইড্রোলিক্সের হাইড্রোলিকের এই জিনিসটা ডাইবা যাবে, মানে ক্ষয় হয়ে যাবে এই ব্রেকের কারণে। সো এটাও কিন্তু খুবই সূক্ষ্ম একটা বিষয় একটা ভালো বাইক চেনার, কারণ একজন ইউজার কখনোই ভাই এত দাম দিয়ে একটা হাইড্রোলিক চেঞ্জ কইরা আপনার কাছে বাইক বিক্রি করতে আসবে না, সে যা থাকবে তাই নিয়ে আসবে। সো আপনারা হাইড্রোলিকের এই জিনিসটা হাত দিলেই বুঝবেন যে আসলে এটা কতটুক ক্ষয় হয়েছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু একটু ক্ষয় হয় না, মানে একবারে সমান, মানে এই পার্ট আর এই পার্ট পুরা সমান, এই যে আঙ্গুল দিলেই বুঝতে পারবেন। তারপরে দেখবেন হচ্ছে বাইকের চাবি। যেই বাইক অনেক দিন চালানো হয়, যেই বাইকের চাবি দিয়ে অনেক দিন একটা বাইক চালানো হয়, সেই চাবিটা একবারে গোল্ডেন হয়ে যাবে, সেই চাবিতে সিলভার কোনো জিনিসই থাকবে না। সো একটা বাইক কিন্তু এটা দিয়েও বোঝা যায় যে এই চাবি দিয়ে এই বাইকটা কতদিন চালানো হয়েছে। হ্যাঁ, বাইকের দুইটা চাবি থাকে, একটা চাবি দিয়ে কিন্তু মানুষ চালায় না, ওই চাবিটা রেখে দেয়, আর একটা চাবি সবসময় ব্যবহার করে। সো সবসময় আপনারা দুইটা চাবি দেখবেন যে কোন চাবির কি অবস্থা। যদি চাবি একবারে গোল্ডেন হয়ে যায়, ওই বাইকটা আসলে অনেকদিন চালানো হয়েছে, ওই বাইক না কেনাই ভালো। একটা ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইক চেনার আর একটা সিস্টেম হচ্ছে বাইকের পাদানি। এই যে পাদানি মানে একটা বাইক যতদিন চালানো হবে টায়ার চেঞ্জ করা যায়, কালার চেঞ্জ করা যায়, কিন্তু এই সব জিনিস কেউ কখনো চেঞ্জ করে না। সো এইটা দেখবেন হচ্ছে পাদানিগুলা বেশি ক্ষয় হয়ে যায়, মানে যেই বাইক অনেকদিন চালানো হয়। সো পাদানিটা দেখলেই কিন্তু বোঝা যায়। যেমন দেখেন এইটার পাদানিটা একবারে মানে কাটা কাটা, মানে একবারে ফ্রেশ, বা পিছনে যেটা থাকবে এই জিনিসটাও কিন্তু ক্ষয় হয়ে যাবে, যেই বাইক অনেক দিন চালানো হয়। বাট এই পাদানিগুলা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই বাইকটা কতটুক চলছে বা এই বাইকটা কেমন ফ্রেশ। সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে মিটার ট্যাম্পারিং। এটা অনেকেই করে, আগে দেখতাম দোকানদাররা করতো, এখন দেখি যারা খুচরা বিক্রি করে, নিজের হাতের গাড়ি বিক্রি করে, তারাও অনেক সময় মিটার ট্যাম্পারিং করে। এখন এই মিটার ট্যাম্পারিং ধরার সিস্টেম কি, আপনি কিভাবে বুঝবেন যে এই গাড়িটা মিটার ট্যাম্পারিং করা? আসেন আমরা আপনাদের সেটা দেখাই। মিটার ট্যাম্পারিং আসলে জিনিসটা কি, সেটা হচ্ছে একটা গাড়ি দেখা যায় বিশ হাজার চলছে, সেটা কম্পিউটার দিয়ে মিটার কমায়া ওটার করে রাখে পাঁচ হাজার। এখন মিটার ট্যাম্পারিং আপনি কিভাবে ধরবেন? আসলে মানে কোনোভাবেই আপনি মিটার ট্যাম্পারিং ধরতে পারবেন না, কারণ মিটার কমাইলে এটা কোনোভাবেই বোঝা যায় না যে মিটার কমাইছে কিনা। এইটা বোঝার নিয়ম হতেছে আপনি গাড়ির আউটলুক দেখবেন। আমরা একটু আগে যে জিনিসগুলি বললাম, এই যে বাইকের আপনি হচ্ছে পাদানি দেখতে পারেন, বাইকের চাবির গার্ডটা দেখতে পারেন, আপনি চাইলে ইঞ্জিনটা দেখতে পারেন বা টায়ার দেখতে পারেন। এই জিনিসগুলি দেখলে কিন্তু বোঝা যায় আনুমানিক যে একটা গাড়ি কতটুকু চলছে। এখন মনে করেন একটা গাড়ির বয়স হচ্ছে তিন বছর, এখন কেউ যদি আইসা বলে যে আমার গাড়ি চলছে মাত্র পাঁচ হাজার কিলো, এটা তো আসলে অবিশ্বাস্য জিনিস। সো এই জিনিস থেকে দূরে থাকবেন, এই ভুল কখনোই করবেন না যে তিন বছর চার বছরের গাড়ি পাঁচ হাজার দশ হাজার কিলো চলা, এই গাড়ি আমি কম দামে কিনা নেই, এই ভুল কখনোই করা যাবে না। নাম্বার চার, যেই ভুলের কারণে আপনি জেল হাজতেও যাইতে পারেন বা যেই ভুলের কারণে আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন, এইটা হচ্ছে সেইটা, যেটা হলো একটা বাইকের দাম তিন লাখ টাকা, সেই বাইক কেউ আপনার কাছে বিক্রি করতে আসছে এক লাখ টাকায়। মানে এইটা কি কোনোদিন সম্ভব? এটা চোরাই বাইক বা এই বাইকে ঝামেলা না থাকলে এটা কোনোদিনই হবে না। অনেকেই লোভে পইরা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনে, তিন লাখ টাকার বাইক এক লাখ টাকা, আশি হাজার টাকা, কয়দিন পরেই কিন্তু তারা ধরা খায় পুলিশের কাছে, কারণ এটা চোরাই বাইক। এবং আমারই পরিচিত এক ছোট ভাইয়ের সাথে এই কাজটা হইছে, তাকে কিন্তু পুলিশ ধইরা নিয়ে গেছে। সো এই জন্য কিন্তু আমি আপনাদের বলছি যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে খুবই সাবধান, আপনি বিপদেও পড়তে পারেন, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, আর আমরা বাঙালিরা কিন্তু একটু বেশি লোভী। নাম্বার পাঁচ, যেই ভুলটা করলে কিন্তু আপনি আরো বিপদে পড়তে পারেন, কারণ একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে আপনি অনেক সময় দেখা যায় নাম ট্রান্সফার করেন না, ভাবেন আমি দুই বছর চালাই, এক বছর চালাই, বিক্রি করে দিব। আসলে না, এই কাজটা কখনোই করবেন না। একটা বাইক কেনার সাথে সাথে নাম ট্রান্সফার করে ফেলবেন। যদি আপনি দোকান থেকে কেনেন তাহলে তো কোনো সমস্যা নাই, দোকান তো আর উইরা যাবে না। বাট আপনি যদি বাইরে কারো হাত থেকে কিনেন, মার্কেট প্লেস থেকে, bikroy ডট কম থেকে কিনেন, সেই ক্ষেত্রে ভাই সাথে সাথে নাম ট্রান্সফার করবেন। আর ওটার সিস্টেম হচ্ছে আপনি তাকে বিআরটিএ তে নিয়ে যাবেন, মালিককে বলবেন বিআরটিএ তে আসো, এক হাতে বাইক নিবেন, এক হাতে টাকা দিবেন, মানে একবারে লেনদেন ক্লিয়ার। আপনি নাম ট্রান্সফার না করলে কিন্তু আসলেই ভাই বিপদে পড়তে পারেন। আমিও এরকম একটা বিপদে পড়ছি বিধায় আমি আপনাদের এটা বলতেছি যে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিবেন।
এতক্ষণ তো বললাম যে আসলে কিভাবে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনা উচিত বা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য কি কি দেখা উচিত। এইবার আমি আপনাদের একটা খুবই ভালো এবং খুবই মানে ভরসাপূর্ণ জায়গার নাম বলতে পারি, যেখান থেকে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কখনোই ঠকবেন না। এবং আপনি যদি ওইখান থেকে সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনতে যান, ওই বাইকে যদি মিটার ট্যাম্পারিং করা থাকে, মানে আমি এতটুকু বিশ্বাস করি ওইখানের যে দোকানদার থাকবে সে আপনাকে বলে দিবে যে ভাই এই বাইকের মিটার ট্যাম্পারিং করা। এটা হচ্ছে ঢাকা রামপুরার বন্ধু মোটরস, এবং ওরা সবসময় চেষ্টা করে একবারে ফ্রেশ বাইক বিক্রি করার জন্য। আমার পিছনে যে বাইকটা দেখতেছেন এইটাও ওদের দোকানের বাইক। তো বাইকটা আপনারা দেখেন এফজেড ভার্সন ফোর, একবারে লেটেস্ট বাইক, এবং এই বাইকটা মনে হয় কত তিন হাজার না চার হাজার কিলো চলা, মানে বাইকটা একবারে ফ্রেশ। আমি এটা বিক্রির জন্য বলতেছি না যে ভাই এটা কিনেন বা আমি এটা বিক্রি করবো, এটা না, এটা ওরা বিক্রি করবে, বাট ওদের বাইকগুলা কেমন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এবং ওদের দোকানে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে ওরা কি বিক্রি করে। ওদের দোকানে একজন ওনার আছে, নয়ন বা মাহবুব। আপনি দুজনের যে কোনো একজনের সাথে কথা বললে বুঝবেন যে আসলে ওরা কেমন মানুষ। আশেপাশে আরো দশ বিশ তিরিশটা দোকান আছে, আপনি ওইগুলা ঘুইরা আইসা ওদের দোকানটা দেখতে পারেন যে আসলে ওই দোকানের সাথে ওদের দোকানের পার্থক্যটা কোথায়। এই পুরা মার্কেটে ওদের দুইটা আউটলেট এবং খুবই বড় বড় দুইটা দোকান। সো মানে আমি নিজে যাই ওদের দোকানে মাঝে মাঝে, এবং ওদের সম্পর্কে আমি খুবই ভালোভাবে জানি যে ওরা যে বাইকগুলি বিক্রি করে এটা খুবই ফ্রেশ বাইক বিক্রি করার চেষ্টা করে, এবং কাস্টমারকে ওরা সবসময় বলে দেয় যে ভাই এই বাইকটা আমরা আনছি, এই বাইকের মিটার ট্যাম্পারিং করা আছে বা এই বাইকের মিটার ট্যাম্পারিং করা নাই। কারণ দোকানদারদের কাছে বাইক কিনতে গেলে সবসময় আমাদের সাধারণ কাস্টমারের একটা ভয় যে দোকানদাররা মিটার ট্যাম্পারিং করে, বাইকে কালার করে বা বাইকে যা কিছুই করে না কেন ভাই, যদি কিছু করা থাকে, মানে আমি প্রমিস করে বলতে পারি ওরা আপনাকে বলে দিবে। আপনারা জাস্ট ওদের শোরুমটা ভিজিট করে দেখতে পারেন, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই একটা ভালো সেকেন্ড হ্যান্ড বাইক কোত্থেকে কিনবো। তো আমি এটা বলতে পারি যে আপনারা বন্ধু মোটরসে যান, আপনারা যেইখান থেকে আসেন না কেন, এটা হচ্ছে ঢাকা রামপুরা টিভি সেন্টারের পাশে। আপনি টিভি সেন্টার থেকে হয়তো পাঁচ মিনিট লাগবে আপনার হাইটা যেতে, রাজধানী আইডিয়াল কলেজের নিচে। আপনি একবার ভিজিট করেন, আমার মনে হয় না আপনি কখনোই ঠকবেন। এবং আপনার কাউকে দরকার নাই, আপনি দোকানদারকে গিয়ে বলবেন যে ভাই আমি এই বাইকটা নিতে চাই, আমার একটা ভালো ফ্রেশ বাইক দেন। আপনার দশজন ধরার দরকার নাই, কোনো দালাল ধরার দরকার নাই, কাউরে দরকার নাই। আমি প্রমিস করে বলতে পারি আপনি একটা ফ্রেশ বাইক পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা যারা বন্ধু মোটরস থেকে একটা বাইক কিনবেন, আপনি নিজের মতো করে একটা বাইক কিনে নিয়েন। আপনি যদি আমার সাবস্ক্রাইবার হন, আপনার জন্য থাকবে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এটা বাইক কেনার পরে ওই দোকান থেকেই আপনাকে দিয়ে দিবে। সিরিয়াসলি এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার পার্সোনাল, আমি আমার সাবস্ক্রাইবারকে খুশি করার জন্য এই জিনিসটা দিচ্ছি। কারণ এর আগেও কিন্তু আমি কয়েকটা হেলমেট দিয়েছি আমার সাবস্ক্রাইবারকে, এটা কিন্তু আপনারা জানেন। সো এই জন্য আমিও চাচ্ছি যে আপনারা উৎসাহিত হন, আপনারা ভালো জিনিস কেনেন এবং বন্ধু মোটরস থেকে একটা বাইক কিনলে আমার পক্ষ থেকে থাকবে ছোট্ট একটা গিফট। আর নিচে দেওয়া যে নাম্বারটা আছে, আপনারা এই নাম্বারে যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা ভালো একটা সাপোর্ট অবশ্যই পাবেন। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো রিভিউতে। আল্লাহ হাফেজ।